ব্রাজিলের কোচ হিসেবে নির্ধারিত বেতন তো বটেই, সঙ্গে আরও বেশ কিছু সুযোগ সুবিধাও পাবেন আনচেলত্তি। যে সুবিধাগুলো পাবেন তিনি: চোদ্দ মাসের জন্য দায়িত্ব নেওয়া আনচেলত্তিকে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন বেতন হিসেবে মাসে প্রায় সাত লাখ ডলার করে দেবে। তার বাৎসরিক বেতন হবে প্রায় আঠাশি লাখ ডলার। বেতনের পাশাপাশি আনচেলত্তির জন্য থাকছে পারফরমেন্স বোনাসও। যদি ব্রাজিল ছাব্বিশ বিশ্বকাপ জিততে পারে, তবে বেতনের পাশাপাশি বাড়তি প্রায় পঞ্চান্ন লাখ ডলার বোনাস পাবেন অভিজ্ঞ এই কোচ। বেতন ও বোনাসের বাইরে আরও বেশ কিছু সুবিধা আনচেলত্তিকে দেবে সিবিএফ। জানা গেছে, রিয়াল মাদ্রিদ ছাড়ার পর আনচেলত্তি চলে আসবেন রিও ডি জেনিরোয়, যেখানে তাকে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট দেওয়া হবে এবং এই অ্যাপার্টমেন্টের পুরো টাকাও পরিশোধ করবে ব্রাজিলিয়ান ফুটবল কর্তৃপক্ষ। সিবিএফের কাছ থেকে তিনি পাবেন বিদেশ ভ্রমণের জন্য একটি প্রাইভেট জেট। ব্রাজিলের কোচ হিসেবে আনচেলত্তি সিবিএফের অর্থায়নে একটি আন্তর্জাতিক স্বাস্থ্য বিমার সুবিধাও পাবেন। পাশাপাশি থাকবে জীবন বিমার সুবিধাও।